আঁখি জল মুছাইলে জননী, আঁখি জল মুছাইলে জননী, অসীম স্নেহ তব ধন্য তুমি গো, ধন্য ধন্য তব করুণা। আঁখি জল মুছাইলে জননী, আঁখি জল মুছাইলে জননী। Welcome back to my channel. আমার চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগতম। সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। মাতৃদিবস উপলক্ষে আমার নিবেদন কবিতা পাঠ, কবি শামসুর রাহমানের কবিতা কখনো আমার মাকে। যদিও আমি মনে করি মাতৃদিবস কোনো বিশেষ দিনে সীমাবদ্ধ হতে পারে না, প্রতিটি দিনই মাতৃদিবস। পৃথিবীতে মায়ের কোনো তুলনা হয় না। সব মাকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। আমার আবৃত্তি শুনে তোমাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবে, লাইক ও শেয়ার করো, আর আমার ছোট্ট চ্যানেলটির পাশে থেকো, সহযোগিতা কাম্য। কবিতা কখনো আমার মাকে, কবি শামসুর রাহমান। কখনো আমার মাকে কোনো গান গাইতে শুনিনি, সেই কবে শিশু রাতে ঘুম পাড়ানিয়া গান গেয়ে আমাকে কখনো ঘুম পাড়াতেন কিনা আজ মনেই পড়ে না। যখন শরীরে তার বসন্তের সম্ভার আসেনি, যখন ছিলেন তিনি ঝড়ে আম কুড়িয়ে বেড়ানো বয়সের কাছাকাছি, হয়তো তখনও কোনো গান লতিয়ে ওঠেনি মিরে মিরে দুপুরে সন্ধ্যায়, পাছে গুরুজনদের কানে যায়। এবং স্বামীর সংসারে এসেও মা আমার সারাক্ষণ ছিলেন নিশ্চুপ, বড় বড় বেশি নেপথ্যচারিণী। যতদূর জানা আছে টপ্পা কি খেয়াল তাকে করেনি দখল কোনো দিন।
মাছ কোটা কিংবা হলুদ বাটার ফাঁকে, অথবা বিকেলবেলা নিকিয়ে উঠোন ধুয়ে মুছে বাসন কোসন সেলাইয়ের কলে ঝুঁকে, আলনায় ঝুলিয়ে কাপড় ছেঁড়া শার্টে রিফু কর্মে মেতে আমাকে খেলার মাঠে পাঠিয়ে আদরে অবসরে চুল বাঁধবার ছলে কোনো গান গেয়েছেন কি না, এতকাল কাছাকাছি আছি তবু জানতে পারিনি। যেন তিনি সব গান দুঃখ জাগানিয়া কোনো কাঠের সিন্দুকে রেখেছেন বন্ধ করে আজীবন। এখন তাদের গ্রন্থিল শরীর থেকে কালে ভদ্রে সুর নয়, শুধু ন্যাপথলিনের তীব্র ঘ্রাণ ভেসে আসে। সুর নয়, শুধু ন্যাপথলিনের তীব্র ঘ্রাণ ভেসে আসে।
আঁখি জল মুছাইলে জননী, আঁখি জল মুছাইলে জননী, অসীম স্নেহ তব ধন্য তুমি গো, ধন্য ধন্য তব করুণা। আঁখি জল মুছাইলে জননী, আঁখি জল মুছাইলে জননী।